Ignitor Xtec একশো ছাব্বিশ সিসি মোটর সাইকেল। এই মোটর সাইকেলটির বর্তমান প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকা। তো এই বাইকটিতে রয়েছে পাঁচ বছর ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছরের চারটি ফ্রি সার্ভিস, সত্তর হাজার কিলো পর্যন্ত, এবং এই বাইকটি দেওয়া হয় চব্বিশ মাসের কিস্তিতে। তো বন্ধুরা, এই বাইকটির কিছু স্পেসিফিকেশন আপনাদের সামনে আগে তুলে ধরি। এই বাইকটির সামনের হেডলাইটটি দেখতে পাচ্ছেন, হেডলাইটটি হচ্ছে এলইডি। এই বাইকটির মিটারটি হচ্ছে ফুল ডিজিটাল মিটার। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সেলফ স্টার্ট এবং ব্যবহার করা হয়েছে কিক স্টার্ট। এই বাইকটিতে আরও ব্যবহার করা হয়েছে I three S technology, idle stop starting system, যা কিনা ক্লাচ ধরলে অটো স্টার্ট হবে। এই বাইকটির ইগনিটর লেখাটি হচ্ছে থ্রি ডি লোগো। এটিতে ব্যবহার করা হয়েছে সুন্দর একটি আরামদায়ক সিট এবং গ্র্যাব রেল ইউজ করা হয়েছে, সুন্দর একটি গ্র্যাব রেল ইউজ করা হয়েছে। এই মোটরসাইকেলটির পিছনের ব্যাকলাইটটি হচ্ছে এলইডি এবং ইন্ডিকেটরগুলো হচ্ছে হ্যালোজিন। এই বাইকের সাথে পাচ্ছেন একটি বাম্পার, আরও পাচ্ছেন একটি সারি গার্ড। এই বাইকটির পিছনের টায়ার সাইজ একশো বাই আশি, আঠারো সেকশনের টিউবলেস টায়ার এবং সামনের টায়ারটি হচ্ছে আশি বাই একশো, আঠারো সেকশনের টিউবলেস টায়ার। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল ডিস্ক। বাইকটিতে ব্যবহার করা হয়েছে আরও সুন্দর একটি আকর্ষণীয় ইঞ্জিন গার্ড, যা কিনা এটির মাধ্যমে বাতাস গিয়ে আপনার ইঞ্জিনকে অতিরিক্ত ঠান্ডা করতে পারে। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ গিয়ার। এই বাইকটি এগারো লিটার ফুয়েল ট্যাঙ্ক, এক লিটারে পঞ্চান্ন প্লাস মাইলেজ পাবে। তো বন্ধুরা, এখন আসি কিস্তির বিষয় নিয়ে। এই বাইকটি চব্বিশ মাসের কিস্তিতে দেওয়া হয় মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জমা দিয়ে। তো কিস্তিতে অ্যাপ্রুভ হওয়ার জন্য আপনাদের যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থাকা লাগবে, ব্যাংকের সর্বশেষ ছয় মাসের লেনদেনের স্টেটমেন্ট লাগবে এবং ব্যাংকের আটটি চেকের পাতা লাগবে। আর চাকরিজীবী হলে চাকরির একটি স্যালারি সার্টিফিকেট, না হয়ে যদি ব্যবসায়িক হন তাহলে ব্যবসায়িক হলে ট্রেড লাইসেন্সের ফটোকপি আর বাসার বিদ্যুৎ বিদ্যুৎ বিলের কপি, ফটোকপি। তো এগুলো হলে আপনারা মূলত একটি গাড়ি কিস্তিতে নেওয়ার জন্য অ্যাভেলেবল হবেন। তো কিস্তিতে নেওয়ার জন্য হিরোর প্রত্যেকটি অথরাইজড হিরো শোরুমে গিয়ে আপনারা একশো পঞ্চাশ টাকা দামের একটি আবেদন ফর্মে আবেদন করবেন। আবেদন করার পরে সর্বোচ্চ সাত দিনের মধ্যে আপনারা বাইকটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আবেদন করতে চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের হিরো শোরুমে। আমাদের শোরুমের নাম শ্রুতি মোটরস, ঠিকানা রেডিও কলোনি, সাভার, ঢাকা। তো বন্ধুরা, আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তাহলে আপনারা বিস্তারিত আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই বাইকটির আরও বিশেষায়িত ব্যাপার হচ্ছে এটি হচ্ছে একশো ছাব্বিশ সিসি। এই গাড়িটির নাম্বার করলে নাম্বার হবে ঢাকা মেট্রো ল। যেহেতু এটা একশো পঁচিশের উপরে একশো ছাব্বিশ সিসি, এটা লার্জ হিসেবে গণ্য হয়, এর জন্য এটির একশো ছাব্বিশ সিসি হিসেবে এটা ঢাকা মেট্রো ল হবে। তো এটির দুইটি ভ্যারিয়েন্ট হয়, এ হচ্ছে রেড কালার আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। দুইটি কালারই খুবই অসাধারণ চমৎকার একটি বাইক, পাঁচটি গিয়ারের বাইক। তো বন্ধুরা, আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক কিস্তিতে বা নগদে, নগদে ক্রয় করলে আপনাদের বাইকের সাথে থাকবে আকর্ষণীয় গিফট। তো বন্ধুরা, তাই আর দেরি করবেন না, জলদি জলদি চলে আসুন আমাদের শোরুমে। আর নতুন নতুন বাইকের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।